শোনো মুসলমান, খুশির জয়গান, বনতিয়শ্রী যুব সমাজ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, বনতিয়শ্রী যুব সমাজ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই বাগানে, সবাইকে আহলান আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার বাদ আসর হইতে বনতিয়শ্রী যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান বনতিয়শ্রী, ফতেপুর, মদন, নেত্রকোনা। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি হেলাল উদ্দিন সাহেব, মুহতামিম ফতেপুর দারুল কোরআন নুরানি কওমি মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের খলিফা মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব, চেয়ারম্যান তালিমুস সুন্নাহ গ্রুপ, মুহতামিম মারকাজে তালিমুস সুন্নাহ। উক্ত সম্মেলনে প্রধান আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা শাইখুল হাদিস মুফতি মাহফুজুর রহমান সিদ্দিকী সাহেব, খতিব বায়তুল ফালাহ আজিজিয়া জামে মসজিদ, ঢাকা। বিশেষ আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা তারুণ্যের অহংকার মাওলানা বেলায়েত হোসেন আরিফি সাহেব, ঢাকা, পরিচালক মারকাজুল কোরআন মাদ্রাসা যাত্রাবাড়ি। বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মাওলানা নুরুল্লাহ আল ফুয়াদ সাহেব, ঢাকা, ইমাম যাত্রাবাড়ি আড়ত মসজিদ।
হিজরত করতে চলেছেন নবীজি, চলছেন আধার রাতে, গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলীকে রে আমার ওই মদিনার পথে।
উক্ত ইসলামী মহাসম্মেলনে দেশ বরেণ্য আরও উলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। এসো মুসলিম দলে দলে আগামী সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার বনতিয়শ্রী যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের সম্মেলনে এসো মুসলিম দলে দলে শাইখুল হাদিস মুফতি মাহফুজুর রহমান সিদ্দিকী সাহেবের সম্মেলনে যোগ দিন সফল করুন। আগামী সোমবারের সম্মেলন সার্বিক সহযোগিতায় যুব সমাজ এলাকাবাসী। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।